আমরা জানি দেবগুরু হিসেবে বৃহস্পতিকে মানা হয় এবং বৃহস্পতি যে গ্রহটা আমাদের সোলার সিস্টেমে আছে, তা সূর্যকে প্রদক্ষিণ করতে তার 12 বছরের সময় লাগে এবং কুম্ভ মেলাটাও এই 12 বছর অন্তরই অনুষ্ঠিত হয়। এবার কুম্ভ মেলা শুধুমাত্র উত্তর ভারত কিংবা উত্তর পূর্ব ভারতেই সীমাবদ্ধ নয়। উত্তর পূর্ব ভারতের উদাহরণ দিতে গেলে দিতে হয় পশ্চিমবঙ্গের হুগলির বাঁশবেড়িয়ায়, যেখানে 2022 সালে প্রায় 700 বছর পরে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়েছিল। আর দক্ষিণ ভারতের কুম্ভ মেলার ইতিহাসের দিকে গেলে আমরা তামিলনাড়ুতে মাঘ মেলা অনুষ্ঠিত হয়, যেটা অনেক পুরনো এবং অনেক দিন আগে থেকেই হয়ে এসছে। এটার সাইকেলও 12 বছরের, 12 বছর পর পর বা 6 বছর পর পরই এটা পালিত হয়ে থাকে। 6 বছর পরে হলে সেটা অর্ধকুম্ভ এবং 12 বছর পরে হলে সেটা পূর্ণ কুম্ভ হিসেবেই পালিত হয়। দক্ষিণ ভারতের তামিলনাড়ুতে কাবেরী নদীর তীরে মহামহম ঘাটে সাধারণত কুম্ভ মেলাটা হয়ে থাকে। এছাড়া কুম্ভ উপলক্ষে মেলা বা তীর্থযাত্রীদের থাকার অবস্থানের উপর ভিত্তি করে হরিয়ানার সোনিপাত, পানিপাত এবং নেপালের পানৌতি নামক একটি জায়গায়ও কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। এর ভেতরে সবথেকে বড় আকারে যেখানে পালিত হয় সেটা হচ্ছে প্রয়াগরাজে ত্রিবেণী সঙ্গমে, অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গমস্থলে। সরস্বতী নদী আজকের দিনে বিলুপ্ত অন্তঃসলিলা বলা হয়ে থাকে, মানে ধরে নেওয়া হয় এটা আমরা আজ দেখতে পাচ্ছি না, কিন্তু আমাদের ভূতলে অবশ্যই এর অবস্থান আছে এবং ত্রিবেণী সঙ্গম বলে যে জায়গাটিকে চিহ্নিত করা হয় সেইখানে ধারণা করা হয় সরস্বতী নদী আজও এসে গঙ্গা এবং যমুনার সঙ্গে মিলে থাকেন। কিছুদিন আগে রাজস্থানের একটা মরুভূমির একটা স্থানে খননকালে একটা তীব্র জলের স্রোত উঠে আসে উপর দিকে। প্রথমে ভেবে নেওয়া হয়েছিল যে এটা সরস্বতী নদীর একটা অংশ, কিন্তু পরবর্তীতে জানা গেছে এটা সরস্বতী নদীর অংশ নয়, টেথিস সাগর, যেটা 25,000 বছর পূর্বেই প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে, যে সাগর থেকে আরব সাগর এবং ভারত মহাসাগরের উৎপত্তি, সেই টেথিস সাগরেরই একটা অংশ, যে জলটা যে কোনোভাবে টেকটনিক প্লেটের মাঝে আটকা অবস্থায় ছিল এবং খননের একটা পর্যায়ে সেটা উপরে উঠে এসেছে।